এই যে একটা সুন্দর পরিবেশ, ওই সাইডে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, মাঝখানে ছাত্র শিবির, ওই সাইডে ছাত্রদল, এই পরিবেশটা দেখে আপনার কেমন লাগছে?
আসলে এই পরিবেশটাই আমরা এতদিন, মানে আমরা সাধারণ ছাত্ররা এই পরিবেশটাই চাচ্ছিলাম। মানে এই যে সুন্দর যে একটা গণতন্ত্রের প্র্যাকটিস যেটা আমরা দেখতেছি, যে সবাই সবার মতন নিজের দল, নিজের দলের ব্যানারে একদম শান্তিপূর্ণভাবে একটা ভালো কাজের প্রতিযোগিতা যে হচ্ছে, এই জিনিসটাই আমাদের মাঝে মিসিং ছিল গত 15-16 বছর, যার কারণে আসলে আমরা সাধারণ ছাত্ররা মানে আজ থেকে প্রায় যদি বলি যে হাসিনা পালানোর আগে ওই সময়টা পর্যন্ত আমরা কিন্তু আসলে একটা ভয়ে ছিলাম যে এই যে হায়ার স্টাডিজের জন্য যাচ্ছি একটা বড় পরিবেশে, তো ওই জায়গার মানে আমরা তো এই জায়গার যে গল্পগুলো বা যে নির্যাতনের গল্পগুলো ছাত্রলীগের, তো এটা তো আমরা জানতাম। সো ওইটার কারণে আমাদের ভিতরে একটা মানে ত্রাস কাজ করতো। সো তারপরে যখন 5 আগস্ট পরবর্তী যে এই যে সুন্দর প্রতিযোগিতা আমাদের।